নমস্কার বন্ধুরা, আমার নাম জগদীশ মাহাতো। আপনারা দেখছেন আমার আপনার জনপ্রিয় ইউটিউব চ্যানেল Chhou Jhumur Sathi 1। তো আমি আজকে একটা নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে বিখ্যাত দুই ওস্তাদ Dara Singh kumar এবং Dipak singh Sardar দুর্গাপূজার booking list নিয়ে আসছি আপনাদের কাছে। তো যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তা অতি জলদি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো বেশি কিছু বলছি না, চলো বুকিং লিস্টে আপনাদের কাছে নিয়ে আসছি। সর্বপ্রথম শুরু করব Dara Singh কুমারের দুর্গাপূজার booking list কবে কোথায় নাচ আছে তোমাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, Dara Singh কুমারের দুর্গাপূজায় নাচ আছে 11ই আশ্বিন ষষ্ঠীর দিন পড়েছে। তো সেই দিন নাচ আছে বন্ধুরা রামনগর পুরুলিয়া। 11ই আশ্বিন নাচ আছে বন্ধুরা রামনগর পুরুলিয়া। আর 12 দিন মহাসপ্তমীর দিন বন্ধুরা আপাতত এখন খালি আছে। যদি কেউ বুকিং করতে চাও তো ভিডিওর মাধ্যমে আর এবং ডিসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া থাকে, বুকিং করে নিবে ওখান থেকে। তো চলো, আর 13 দিনে নাচ আছে বন্ধুরা অষ্টমীর দিন পড়েছে, সেদিন আছে বীরগ্রাম বাগমুন্ডি পুরুলিয়া। আর 14ই আশ্বিন নাচ আছে বন্ধুরা সিরুম কুকড়ু, 14 দিনে আছে সিরুম কুকড়ু। আর 15ই আশ্বিন নাচ আছে বন্ধুরা জামবাদ পুরুলিয়া, জামবাদ পুরুলিয়া। বন্ধুরা 15 দিনে নাচ আছে জামবাদ পুরুলিয়া। আর বন্ধুরা আপাতত এখন 16, 17, 18 এই তিনটা ডেট এখন আপাতত খালি আছে। যদি কেউ বুকিং করতে চাও তো বুকিং করে নেবে। 16, 17, 18 পর্যন্ত খালি আছে। আর 19শে আশ্বিন নাচ আছে বন্ধুরা কুসুম ঠিকরি, কুসুম ঠিকরি জয়পুর। 19শে আশ্বিন নাচ আছে কুসুম ঠিকরি জয়পুর। আর 20শে আশ্বিন আপাতত খালি আছে। আর 21শে আশ্বিন নাচ আছে বন্ধুরা বারিকুল বাঁকুড়া, 21শে আশ্বিন বারিকুল বাঁকুড়া। আর এই এত দূরে পর্যন্ত Dara Singh kumar booking list পাওয়া গেছে এই দুর্গাপূজার জন্যে। আর ইয়ার পরে শুরু করবো চলো বিখ্যাত ওস্তাদ দীপক সিং সর্দারের দুর্গাপূজার নাচ বুকিং লিস্টে আপনাদের কাছে তুলে ধরছি। তো ওস্তাদ দীপক সিংয়ের নাচ আছে বন্ধুরা 14ই আশ্বিন থেকে। তো 14ই আশ্বিনের নাচ আছে বন্ধুরা ওস্তাদ দীপক সিংয়ের কুস্তি ঝালদিয়া পুরুলিয়া রাতে আছে, ঠিক আছে। আর 15 দিনে বন্ধুরা ডবল আসর আছে। তো 15 দিনে নাচ আছে, তো 15 দিনে নাচ আছে বন্ধুরা ডবল আসর। তো 15 দিনে দিনেরটা আছে বন্ধুরা ভাঙ্গিডি বলরামপুর পুরুলিয়া, দিনে আছে ভাঙ্গিডি বলরামপুর পুরুলিয়া। আর রাতে আছে বন্ধুরা নিপানিয়া পুরুলিয়া রাতেরটা, সেদিন 15 দিনে ডবল আসর আছে। আর 16ই আশ্বিনে নাচ আছে বন্ধুরা সিন্দ্রি হাটতলে, দিনে আছে এটা 16ই আশ্বিন সিন্দ্রি হাটতল। আর 17 দিনে নাচ আছে বন্ধুরা নোড়রা পুরুলিয়া, রাতে ওটা এটা।
আর 17 20 তক, 19 তক খালি আছে বন্ধুরা, 17 19 তক খালি। আর 20 তারিখে নাচ আছে বন্ধুরা হাতুয়াড়া পুরুলিয়া, ওটাও রাতে বটে। তো এই দুর্গাপূজায় এই কটাই নাচ আছে দীপক সিংয়ের 20 তক্ক, আর বাকি দিকটা দেই নাই, এই তক্কই নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বলার মধ্যে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজ ভাই মনে করে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর চ্যানেলটার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য নমস্কার।